হ্যালো, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। এটা হলো গতকাল রাতের ক্লিপ। গতকাল রাতে আমি আমরা একটু বেরিয়েছিলাম, মেলায় গিয়েছিলাম। আমাদের সোনামুখীতে প্রতি বছর শীত শীতকালে এই সময়টা একটা মেলা হয়, সেটা হলো শাল মহুলের মেলা। বেশ বড় করে কার্নিভাল বের করে এটার মানে উদ্বোধন করা হয়। তো দুদিন আগে, মানে দুদিন না, মানে গতকাল তো তার আগের দিন কার্নিভাল বের করে মেলাটা উদ্বোধন হয়েছে। তো গতকাল ছিল দ্বিতীয় দিন। তো এ দেখো, মেলায় ঢুকে আমার ছেলে ঠিক নিজের পছন্দের জায়গায় চলে এসেছে। ওর চোখে পড়ে গেছে বেলুন, ও বেলুন কিনবে। তো যাই হোক, স্টেশনের পাশে একটা বড় মাঠ আছে, সেই মাঠেই মেলাটা হয়। তবে বিগত কয়েক বছর সেরকম লোক না হলে এবার মোটামুটি বেশ ভালোই ভিড় হয়েছিল। তবে মেলায় না সেরকম কোনো খাবার স্টল দেখতে পেলাম না, একটা কি দুটো, তার বেশি নেই। আর এখানে মানে প্রতি বছর গানের অনুষ্ঠান হয় এবং বড় বড় আর্টিস্টদেরকে নিয়ে আসা হয়। যেমন গত বছর এসেছিল হচ্ছে ইমন চক্রবর্তী। এবার কে আসবে, অনন্যা চক্রবর্তী না মুখার্জি, যাই হোক সামথিং, আমার নামটা মনে নেই। তবে মানুষ এখানে এসে আনন্দ করে। মেলা মানেই তো একটা ঘোরাফেরা, খাওয়া দাওয়া, আনন্দের জায়গা। তো সেরকমই আজকে অনুষ্ঠান হচ্ছিল, মানে গতকাল অনুষ্ঠান হচ্ছিল, কোনো একজন জি বাংলা খ্যাত একজন গায়ক এসেছিল। তো অনেকে দেখছিল অনুষ্ঠান। তবে আমরা আর বেশিক্ষণ দাঁড়াইনি, রাত হয়ে যাচ্ছিলো, বাড়িতে ফিরতে হবে। এই যে খেলনার দোকান স্টল, এগুলো দেখলে আমি আর দাঁড়াচ্ছি না, কারণ এখানে যদি দাঁড়িয়ে পড়ি আমার ছেলে কাঁদতে কাঁদতে মাটিতে শুয়ে পড়বে, ওকে তখন আর সামলানো যাবে না। জিনিসগুলো দেখে আমারও মানে ভালো লাগছিল, যে আমারও মনে হচ্ছিলো কিনে নিয়ে যাই, কিন্তু খুব দাম ছিল, এই দামের সাথে কুলোতে পারবো না। লাস্টে মেলার সব থেকে প্রধান আকর্ষণ এগুলো হচ্ছে এই বাদাম। বাদাম কিনে আমরা বললাম না, এবার ফিরতে হবে, বাড়ির দিকে যাই। অনেকটা রাত হয়ে গেছে, প্রায় সাড়ে নটা সাড়ে নটা বেজে গিয়েছিল। মানে আমরা মেলাতে যাওয়ার আগেও আর একটা জায়গায় গিয়েছিলাম, তার জন্য আমাদের একটু লেট হলো। আমরা মেলা ঘুরে বাড়িতে ফিরে আসলাম। আর বেশ ঠান্ডা লাগছিল, মানে দিনের বেলা বোঝা না গেল, রাতের বেলা বেশ ঠান্ডা পড়ে এদিকটা। এমনিতে বাঁকুড়া পুরুলিয়া এগুলো তো ঠান্ডার এলাকা। তো যাই হোক, পরদিন সকালবেলা চলে আসলাম। এখন বাজে সাড়ে দশটা। ভাবলাম যাই একটু রোদে দাঁড়িয়ে আসি। রোদ তো এখন পড়ে না ছাদে সেরকম, তবে সকালে রোদটা বেশ ভালোই লাগে, তাই চলে আসলাম ছাদে ছেলেকে নিয়ে। ওকে বললাম তুই একটু ঘুরে বেড়া, আমি একটু দেখি। সকাল মানে সকাল মানে একটা ব্যস্ততা, চারিদিকে সমস্ত গাড়ি ঘোড়া লোকজন বেরিয়ে পড়েছে নিজের নিজের কাজের জন্য, আর আমিও ঘরে বসে নিজের কাজ করছি, যা আমার কাজ। গতকাল যেহেতু পাইপলাইনের সমস্যার জন্য রান্না বান্নাটা করতে পারিনি, আজকে তো রান্না করতেই হবে, তাই কিছুক্ষণ ছাদে কাটালাম। বেশ হাওয়াও দিচ্ছিল, মানে রোদ ছিল তার মধ্যে হাওয়াও দিচ্ছিল, ঠান্ডা লেগে যেতে পারে সেই ভয়ে আর বেশিক্ষণ থাকলাম না। ভাবলাম চল নিচে চলে যাই, বেশিক্ষণ থাকলে আবার যদি ঠান্ডা লেগে যায়, কেননা ওয়েদারটা তো এখন চেঞ্জের মুখে। তো আজকে রান্না বান্না করছিলাম হচ্ছে, বেশি কিছু করব না, আজকে রান্না করব হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল, আর হচ্ছে কাতলা মাছের কড়াই পাতুরি। তো মাছের মাথা দিয়ে ডাল এবং ভাত হয়ে গিয়েছিল, কাতলা মাছের কড়াই পাতুরি ওটাই হচ্ছিলো। এই যে ভাত কমপ্লিট, আর দুটো মাছ ভাজা রেখেছিলাম ছেলের জন্য, ছেলে তো ডাল দিয়ে খাবে, ডালে ঝাল দিইনি, ও খাবে বলে। আর এই যে কী করেছে, এই হচ্ছে ওর খেলনা, সমস্ত কিছু এলোমেলো করে রেখে দিয়েছে। আমি কাজের মাঝে এসে এগুলোকে গুছিয়ে রাখি, কারণ নাহলে এগুলো পায়ে লাগলে খুব ব্যথা লাগে। ওর ও তো মানে ছড়িয়ে ছিটিয়ে রাখে, ওরও পায়ে ব্যথা লাগে। তো যাই হোক, আমিও এক হাতে নিতে পারছিলাম না, পড়ে যাচ্ছিলো বারবার। এটাকে নিয়ে আমি অ্যাডজাস্ট করে পাশের ঘরে রেখে আসলাম, কারণ ও যদি আবার চোখের সামনে দেখতে পায় না, এটাকে আবার ঠেল মানে টেনে বের করবে, বের করে আবার সব ছড়াবে। বাচ্চা মানুষ কি করবে, এটাই ওর খেলা, সব ছুঁড়ে ছুঁড়ে ফেলা, ছড়িয়ে রাখা। তো যাই হোক, আজকে বেশ মোটামুটি ভালোই রোদ উঠেছে। এখন বেলা ওই সাড়ে বারোটার মতন বাজে, সাড়ে বারোটা একটা। আমারও মোটামুটি রান্না হয়ে এসেছে, এখন শুধু বাকি ওই মাছের পাতুরিটাই, কড়াই পাতুরিটাই হচ্ছে, ওটা হয়ে গেলেই নামিয়ে নেব। হয়েও গেছে, এখন জাস্ট একটু ধনে পাতা ছড়িয়ে এটাকে নামিয়ে নেব। শীতকালে না বিভিন্ন রকমের খাবার ট্রাই করতে অসাধারণ লাগে, মানে এই সময়টা না হজম ক্ষমতাটা মনে হয় মানুষের মধ্যে বেড়ে যায়। তাই যত রকমের রিচ খাবার খাওয়া যায় খেয়ে নাও, তবে আমি একটু রিচ খাবার থেকে একটু দূরেই থাকি, কারণ না যত রিচ কম খাওয়া যায় ততই ভালো। তো যাই হোক, হয়ে এসেছে, মাঝে মধ্যে খাই আর কি। তো আমার তরকারিটা কমপ্লিট। এবার দেখাই কিছু বই। এই বইগুলো হচ্ছে আমার কালেকশন, মানে এইগুলো আমি সব যে পড়েছি তেমনটাও নয়, কিছু কিছু বই আমার পড়া হয়ে গেছে, কিছু কিছু রয়ে গেছে, কারণ আমি না ঠিক সময় করে উঠতে পারি না, যখনই ভাবি পড়বো তা আর হয়ে ওঠে না। তো যাই হোক, আমি আজ এবার আসার সময় বাড়ি থেকে কয়েকটা বই নিয়ে এসেছি, এগুলোকেও নিজের কালেকশানের মধ্যে রাখলাম, কারণ আমার বাড়িতে প্রচুর বই আছে, সেগুলো কিছু কিছু মানে আমার দাদা বাবা ওরা পড়ে, আবার কিছু কিছু মানে একেবারে ময়লার মধ্যে পড়ে রয়েছে, ময়লা মানে সব জ্যাম হয়ে পড়ে রয়েছে, সেগুলোর মধ্যে ধুলো জমে গেছে। আর একটা জিনিস দেখা, এটা হচ্ছে আমার আঁকার বোর্ড। একটা সময় আমি ছবি টবি আঁকতাম। এই হচ্ছে আঁকার দুটো খাতা, খাতাগুলো ভালো আছে বলে নিয়ে এসেছি। আর এই হচ্ছে প্যালেট, রং তুলি হারিয়ে গেছে, তুলিগুলো খুব দামি তুলি ছিল আমার, প্রায় আটশো টাকার তুলি ছিল, দুটো সেট হারিয়ে গেছে, কি আর করবো। প্যালেটটা আর আঁকার খাতাগুলো নিয়ে এসেছি, এখানে তুলি কিনতে পারলে হবে। যাই হোক, আজকের মতো এখানে।